আমাদের জীবনে প্রতিটি সেকেন্ডই মূল্যবান। আপনি অবশ্যই জানেন 24 ঘন্টা আমাদের সবার জন্য সমান, কিন্তু কেউ এই সময়কে সফলভাবে ব্যয় করে, আবার কেউ সময়কে নষ্ট করে ব্যর্থ হয়। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কোন দলের পক্ষে হবেন? আপনি কি জানেন সময় নষ্ট করার অভ্যাস আপনাকে সফলতা থেকে দূরে সরিয়ে দিচ্ছে? সকালে রাতে মোবাইল স্ক্রল করা, কাজ ফেলে রেখে পরে করার অজুহাত, এগুলো কি আপনার জীবনের গল্প নাকি নাটক? একটা কথা মনে রাখবেন, সময় এমন একটা সম্পদ যা একবার চলে গেলে কখনোই ফিরে আসে না। বিল গেটস বলেন, ইলন মাস্ক এবং মার্ক জাকারবার্গ সহ বড় বড় ধনী ব্যক্তি যারা আছেন, তারা কখনোই সময়ের অপব্যবহার করেন নাই। তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হলো তারা সময়ের সঠিক ব্যবহার জানে, আমরা জানি না। আপনি যদি আপনার জীবনের সর্বোচ্চ ব্যবহার করতে চান সময়ের, তাহলে এই চারটি কাজ অবশ্যই করবেন। চারটি কাজের মধ্যে নাম্বার 1 হচ্ছে দিনের শুরু করুন একটা স্পষ্টত লক্ষ্য নিয়ে, এবং নাম্বার 2 হচ্ছে আপনার কাজগুলোকে গুরুত্বপূর্ণ ও অগুরুত্বপূর্ণ তালিকায় ভাগ করুন। নাম্বার 3 হচ্ছে না বলতে শিখুন, অপ্রয়োজনীয় জিনিস থেকে নিজেকে দূরে রাখুন। নাম্বার 4 হচ্ছে প্রতিদিনের একটা রুটিন বানান এবং সেটা মেনে চলুন। আপনার স্বপ্ন পূরণের পথ এখনই শুরু করতে হবে। মনে রাখবেন, সময় আপনার জন্য অপেক্ষা করবে না, সময় সময়ের গতিতেই ঠিকই চলে যাবে। দেখুন, আপনি নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের ভালো লাগাকে গুরুত্ব দিতে হবে। অন্যকে নিয়ে ভাবতে ভাবতে, অন্যর আরাম আয়েশ টাকা পয়সা ইত্যাদি নিয়ে ভাবতে ভাবতে নিজের কথাই ভুলে গেছেন। তাই নিজের ভালো মন্দের কাজগুলো হয়তোবা নিজেকেই গুছিয়ে করতে হবে। তাই আজই সিদ্ধান্ত নিন, সময় নষ্ট করবেন কি করবেন না, বরং সময়কে কাজে লাগিয়ে নিজের লক্ষ্য পৌঁছাবেন। যদি আপনি আজ থেকে সময়ের গুরুত্ব বুঝে জীবন বদলাতে চান, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।